হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। ইতিমধ্যে রাজ্যের সকল মহিলাদের জন্য দারুণ ঘোষণা করা হলো আজ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ। ইতিমধ্যে এই এপ্রিল মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেয়েছেন। গত 4 থেকে 5 এপ্রিল তারিখের মধ্যেই এপ্রিল মাসের টাকা লক্ষ্মীর ভান্ডারে ঢুকে গিয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যে সকল মহিলারা এপ্রিল মাসের অলরেডি পেয়ে গিয়েছেন তারা, আর যারা এখনও পর্যন্ত এই এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ক্যাশ পাননি, যারা পেয়েছেন বা যারা পাননি দুজনেই একদম দুটো ক্ষেত্রেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও আগামীকাল থেকে পেমেন্টে ঢুকতে চলেছে। বড়সড় আপডেট দিয়েছে নবান্ন। এইমাত্র জারি করা হয়েছে অফিসিয়ালিভাবে নবান্নের পক্ষ থেকে নতুন নোটিফিকেশান। নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ বা বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে, নতুন পুরনো সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকে সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আবারও দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দুবার করে পেমেন্ট পেয়ে যাচ্ছে। মানে যারা ধরুন আগে পেয়ে গিয়েছে তাদের মধ্যে অনেকে আবার পাবে, তাই দুবার করে অনেকে পাচ্ছে। তো দুবার করে পেমেন্ট তাহলে কারা কারা পাবে? আগামীকাল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো আগামীকাল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট কাদের কাদের ঢুকবে সে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, বড়সড় আপডেট দেওয়া হয়েছে, মে মাস থেকে চালু হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও দুইটি নয়া নিয়ম। আর এই নিয়মের ফলে কিন্তু অনেক মহিলাই উপকৃত হবে, আবার অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া বন্ধ হয়ে যেতে পারে। তো নতুন দুইটি নিয়ম যা মে মাস থেকে চালু হয়ে যাবে, সেই নিয়মটি কী কী আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আগামীকাল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট রিলিজ করা হবে, তো কারা কারা পাবেন আগামীকাল থেকে, তার সঙ্গে সঙ্গে কাদের পেমেন্ট দুবার দেওয়া হবে, সে সমস্ত কিছু এ টু জেড ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পারে কিছু বুঝতে পারবেন না। তা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আজ নয়া চমক দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ অনুযায়ী বলা হয়েছে, এই এপ্রিল মাসের পেমেন্ট রিলিজ করা হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছায়নি। তো যে সকল মহিলারা পেমেন্ট পাননি তাদের জন্য বড় আপডেট, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে চলেছে। সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে যারা যারা রয়েছেন তারা 500 আর এসসি কাস্টের মধ্যে হলে 1000 টাকার আর্থিক সুবিধা কিন্তু দিয়ে আসছে। তবে 500 বদলে 1000, 1000 বদলে 1200 টাকা করে দেওয়ার প্রসেসেই এই মাস থেকে শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ এপ্রিল মাস থেকে শুরু হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। তো যে সকল মহিলারা ইতিমধ্যে এপ্রিল মাসের পেমেন্ট এখনও পর্যন্ত পাননি, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকে পেমেন্ট দেওয়ার কাজ আবারও শুরু হয়ে যাচ্ছে। নতুন পুরনো সকল মহিলারা যারা পেমেন্ট পাননি এপ্রিল মাসে তারা আগামীকাল থেকে পাবেন। জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করলে 1000, এসসি কাস্টের মধ্যে হলে 1200 টাকা করে পেয়ে যাবেন। তবে যেমনটা আমি ভিডিওর প্রথমেই আপনাদেরকে বললাম, কিছু কিছু মহিলারা দুবার করে পেমেন্টে নিয়ে নিতে পারবে। অর্থাৎ বন্ধুরা, যারা এই এপ্রিল মাসে পেয়ে গেছে তাদের মধ্যে অনেকেই পেতে পারেন, তবে এক্ষেত্রে একটি শর্ত রয়েছে। বন্ধুরা, এপ্রিল মাসের পেমেন্ট কিছু কিছু মহিলারা পেয়ে গেলেও তারা গত মাসের পেমেন্ট বা অন্য কোনো মাসের পেমেন্টে পায়নি। মার্চ মাসের পেমেন্ট বহু সংখ্যক মহিলা ঢোকেনি, কিন্তু এপ্রিল মাসের পেমেন্ট ঢুকে গিয়েছে। তো মার্চ মাসের পেমেন্ট যারা পাননি তাদের ওই মাসের পেমেন্টে তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। তো সেই মাসের বাকি বা বকেয়া মাসের পেমেন্টটা আপনাদের আবারও এই এপ্রিল মাসেই দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা এপ্রিলে দুবার করে পেমেন্টে নিতে চলেছে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, এই আপডেটটি জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কারা কারা পাননি পেমেন্টটি অন্য মাসের সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দুইটি নয়া চমক রয়েছে, দুইটি নতুন নিয়ম রয়েছে যা মে মাস থেকে লাগু হয়ে যাবে। যেমনটা বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে অগ্রিম পেমেন্ট দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, মে মাস থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মেয়ের 5 তারিখের আগে পেমেন্ট সবাই পেয়ে যাবেন, কেউ বাকি থাকবেন না, সবাইকে একসঙ্গে পেমেন্ট দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে বহু নিত্য নতুন নিয়ম জারি করা হয়েছে লক্ষ্মীর ভান্ডারে, যা আপনাদেরকে আগের বা অন্যান্য ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট দিয়েছি, যেগুলো দেখেননি অবশ্যই চ্যানেলের ভিজিট করে দেখে নিতে পারেন। তো এই রিলেটেড যে কোনো প্রশ্ন কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত দেখাবেন নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।